জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিক গিরিধারী জিউ কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়। শ্রীমদ্ ভগবত গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা কুড়িয়ে। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন্মায়ং ভূত্বা ভবিতা ন ভূয়ঃ অজো নিত্যঃ শাশ্বতোऽয়ং পুরাণো ন হন্যতে হন্যমানে শরীরে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, এই জীবাত্মা কখনো জন্মে না বা মরে না। ন জায়তে ম্রিয়তে, অর্থাৎ জন্মে না বা মরে না। কদাচিন্নায়ম, পুনঃ পুনঃ তাহার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। ভূত্বা ভবিতা না ভূয়ঃ, তিনি জন্মরহিত, সর্বদা এক রূপ বলিয়াও নিত্য, অপক্ষয় শূন্য, রূপান্তর রহিত, অর্থাৎ পুরাতন হইলেও নিত্য নবীন, দেহ বিশিষ্ট হইলেও তাহার বিনাশ হয় না, কারণ এই শরীরের সহিত তাহার স্বরূপ সম্বন্ধ অভাব। জন্ম মরণশীল শরীরের সহিত তাহার কোনো স্বরূপ সম্বন্ধ নাই। এই জন্য বললেন ন জায়তে, জীবাত্মা জন্মে না, মরণও হয় না। এর আগে আমরা দেখেছি দেহের ছটা বিকার আছে। সেই বিকারগুলো কি কি না জন্ম, অস্তিত্ব, বুদ্ধি, পরিণাম, অপক্ষয় ও বিনাশ। কিন্তু আত্মা জন্মে না, এর অপক্ষয়ও নাই, অপক্ষয় শূন্য, একথা আমরা দেখতে পাচ্ছি। তাই ভগবান হচ্ছেন বিভু আর জীব হচ্ছে অণু। ভগবানের সঙ্গে জীবের এইটাই সম্পর্ক। আমরা জীবাত্মা, আমরা যদি সদ্গুরুর কাছ থেকে পরম তত্ত্ব জ্ঞান লাভ করতে পারি, তাহলে আমরা ভগবানকে লাভ করতে পারবো। আমরা জানতে পারবো আমরা প্রকৃতপক্ষে এ শরীর নই, আমরা হচ্ছি আত্মা। এবার আমরা একুশ নম্বর শ্লোকে আসি। বেদাবিনাশিনং নিত্যং জৈনমজমব্যয়ম কথম স পুরুষ পার্থ কং ঘাতয়তি হন্তিকম। হে পার্থ, যিনি জীবকে নিত্য, অজ, অব্যয় এবং অবিনাশী বলিয়া জানেন, তিনি কি প্রকারে কাহাকেও হত্যা করান বা হত্যা করেন? আরও বলে দিচ্ছেন, তুমি যুদ্ধ করিয়াও এবং আমি যুদ্ধে প্রেরণা দিয়েও আমরা উভয়ে দোষী ভাগী হইব না। আত্মা ষড়বিকার শূন্য। অতএব হে অর্জুন, তুমি নিজেকে বধক্রিয়ার কর্তা এবং আমাকে বধক্রিয়ার প্রেরণাদাতা মনে করিও না। অবিনাশী, অজ, অব্যয়, যুদ্ধ করা আমাদের শ্রেয়। এবার আমরা বাইশ নম্বর শ্লোকে আসি। বাংসাসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি তথা শরীরাণি বিহায় জীর্ণান্নানি সঞ্জাতি নবানি। মানুষ যে প্রকার জীর্ণ বস্ত্র পরিত্যাগ করিয়া অপর নববস্ত্র পরিধান করে, সেই প্রকার জীবাত্মা জীর্ণ দেহ পরিত্যাগ করিয়া অপর নূতন দেহ ধারণ করিয়া থাকে। জীর্ণ বস্ত্র পরিত্যাগ করিয়া নরগণ যেরূপ নববসন পরিধান করে, দেহিও এরকম জীর্ণ শরীর ত্যাগ করতঃ অভিনব দেহ ধারণ করিয়া থাকে। সঞ্জাতি তথা শরীরাণি বিহায় জীর্ণান্নানি সঞ্জাতি নবানি দেহি। নবানি নতুন দেহ সকল জাতি প্রাপ্ত হয়। এরকম প্রাপ্ত হয় সর্বপ্রকার গর্ভবাসাদি কষ্ট ভিন্ন ও অতি শীঘ্রই ভক্তি লাভ করে। ভক্তি লাভ করবে অপরের দেহ দেহবধের জন্য প্রায়শ্চিত্তমূলক বাক্যগুলি যজ্ঞ, পূজা ও যুদ্ধে বধ ভিন্ন অন্যভাবে বধ করলে সেখানে প্রয়োজন। নতুন বস্ত্র পরিধান করা হয়, ঠিক সেই রকম জীর্ণ শরীর ত্যাগ করে নব্য শরীর লাভ হয়। দোষ কি? যুদ্ধ করো এবং তাদের বিনাশ হয়, এতে দোষ কি? তোমার দোষ বা কি আমার বা কি দোষ? অচ্ছেদ্য অয়মদাহ্য অয়মক্লেদ্য অশুষ্য এব চ নিত্য সর্বগতস্থাণুরচলো অয়ং সনাতনঃ অব্যক্তো অয়মচিন্তো অয়মবিকার্য অয়মচ্যুতে তস্মাদেবং বিদিত্বেনং নানুশোচিতুমর্হসি। অনুশোচিতুমর্হসি, অনুশোচনা করা উচিত নয়। কিসের জন্য অনুশোচনা করা উচিত নয় ভগবান অর্জুনকে বলছেন? কারণ জীবাত্মা হচ্ছে অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য, অশোষ্য। আত্মা হচ্ছে নিত্য, সর্বগত, স্থাণু, অচল ও সনাতন। কি অব্যক্ত, অচিন্ত্য, বিকার রহিত, আমরা জানি ষড়বিকার শূন্য। সুতরাং তাকে এই প্রকার জানিয়া শোক করা উচিত নহে। তোমাকে যদি এই প্রকার আমরা জানি তাহলে আমাদের শোক করা উচিত নয়। অনুশোচিতুম ন আহর্ষি, অনুশোচনা করা উচিত নয়। এই এই কথাটাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জানালেন। পরবর্তী শ্লোক, অথ চৈনম নিত্যজাতম নিত্যম বা মন্যসে মৃতম তথাপি ত্বং মহাবাহো ননং শোচিতুমর্হসি।
হে মহাবাহু অর্জুন, আরও যদি তুমি জীবাত্মাকে নিত্যজাত বা নিত্য মৃত বলিয়াই মনে করো, তাহলে তুমি আত্মার নিমিত্ত শোক করিতে পারো না। শোচিতুমর্হসি, আত্মাকে তুমি নিত্যজাত বা নিত্য মৃত বলিয়া জানো, তাহলে তুমি শোক করতে পারো না, তোমার শোক করিবার কোনো কারণ নাই। দশ নম্বর শ্লোক। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ পরিহার্যার্থে নত্বং শোচিতুমর্হসি। যেহেতু জন্ম হইলেও মরণ নিশ্চিত এবং মরণ হইলেও জন্ম নিশ্চিত, সেই হেতু এইরূপ অবশ্যম্ভাবী বিষয়ে শোক করা উচিত নয়। তস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ। জন্ম নিশ্চিত হলে করা উচিত নয়। ব্যক্তির জাতস্য ব্যক্তির অর্থাৎ জন্ম হইলে মরণ নিশ্চিত, মরণ হইলেও জন্ম নিশ্চিত। তুমি যদি ভালো করে জানো তাহলে তোমার শোক করা উচিত নহে। শ্লোক। অব্যক্ত দিনিভূতানি ব্যক্তমধ্যানি ভারত অব্যক্ত নিধনানেব তত্র কা পরিদেবনা। হে ভারত, প্রাণীগণের জন্মের পূর্বাবস্থা অজ্ঞাত, এর পর মধ্যকাল জ্ঞাত, আর মরণের পরও অজ্ঞাত। সুতরাং তদ্বিষয়ে শোকের কি কারণ আছে? পরিদেবনা নিমিত্ত শোক নিমিত্ত বিলাপ কেন? জন্মাবার আগে জানি না, পূর্ব ইতিহাস আমাদের মনে নেই, পর আমরা কিছুটা জ্ঞাত হয়ে যাই, আমাদের মৃত্যু হওয়ার পরও আমরা কিছু বুঝতে পারি না। শ্লোক। আশ্চর্যবৎ পশ্যতে কশ্চিৎ দেনমাশ্চর্যবৎ বদতি তথৈব চান্যঃ আশ্চর্যবচৈনামন্যাঃ শৃণোতি শ্রুত্বাপ্যেনং বেদ ন চৈব কশ্চিৎ। এই আত্মাকে আশ্চর্যজনকভাবে দেখেন, সেইরূপ অন্য কেহ বিস্ময়ের সহিত বলেন এবং অন্য কেহ আশ্চর্যবত শ্রবণ করেন, কেহ আবার শুনিয়াও ইহাকে সম্যক জানিতে পারেন না। শ্রীকৃষ্ণ অর্জুনকে এত কিছু বলছে। জীবাত্মার স্বরূপ সম্বন্ধে এই প্রকার ভ্রম আছে। অচৈতন্য চৈতন্যবাদ কেবল দ্বৈতবাদ রূপ অনর্থ প্রসূত হইয়াছে, এই জন্য অনেকেই সম্যক রূপে জানিতে পারেন না। শ্লোক। দেহি নিত্যমবধ্যো অয়ম দেহি সর্বস্য ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি নত্বং শোচিতুমর্হসি। এই জীবাত্মা সকল দেহেই নিত্য অবদ্ধ রূপে বিরাজিত, সুতরাং ভূতগণের জন্য তোমার শোক করা উচিত নহে। তারই এই জীবাত্মা নিত্য অবদ্ধ রূপে বিরাজমান, ভূতগণের জন্য তোমার শোক করা কর্তব্য। ভূতিয়ান ভূতানি, সকল ভূতের নিমিত্ত। ত্বং শোচিতুং ন হর্ষি, তোমার শোক করা উচিত নহে। কি করা উচিত? কি করিব না করিব করিয়া বলো তুমি বলেছিলে। শোক করিও না। শোক করিও না মানে কি কর? ভগবান শ্রীকৃষ্ণ কে অর্জুন বলেছিলেন, আমি কি করিব না করিব আমার জানা নেই, আমি আপনার শিষ্য হলাম, আপনি আমাকে বলুন। ভগবান বার বল বলছেন তু মহর্ষি উচিত না অহর্ষি, তোমার শোক করা উচিত নয়। শোক করা উচিত নয় মানে কি চুপ করে বসে থাকা? ভগবান বলছেন যুদ্ধ কর। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা তেইশ। ভগবান অর্জুনকে বলছেন, নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবকঃ ন চৈনম ক্লেদয়ন্ত্যাপো ন শোষয়তি মারুতঃ। হে অর্জুন, এই জীবাত্মাকে অস্ত্র সকল ছেদন করিতে পারে না, অগ্নি দগ্ধ করিতে পারে না, জল ক্লেদযুক্ত করিতে পারে না এবং বায়ু তাহাকে শুষ্ক করিতে পারে। ভালো করে জানো, জীবাত্মা অস্ত্রশস্ত্রাদিতে ছিন্ন হন না, অগ্নিতে দগ্ধ হন না, জলে ক্লেদিত হন না এবং বায়ু দ্বারাও শুষ্ক হন না। এটা ভালো করে মনে রাখতে হবে। নৈনম শস্ত্রাণি, শস্ত্র খড়গ আদি, পাবকঃ আগ্নেয়াস্ত্রের দ্বারা, মারুতঃ বায়ব্যাস্ত্র, কোনো কিছুর দ্বারা জীবাত্মাকে নষ্ট করা যাবে না। এটা ভালো করে জানতে হবে। একথাই ভগবান বারবার অর্জুনকে জানিয়ে দিচ্ছেন। কেননা অর্জুনের মনে শোক হয়েছে যে আমি আমার আত্মীয় স্বজনগণকে বদ্ধ করে কি হবে। ভগবান শ্রীকৃষ্ণ জানিয়ে দিলেন, হে অর্জুন, তুমি শরীর নাও, তুমি আত্মা, আত্মা হচ্ছে পরমাত্মার অংশ, তুমি এইসব না জেনে কেন শোক করছো?